দর্শক, ডোনাল্ড ট্রাম্পকে নাকি শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার জন্য মনোনয়ন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান যে আইন প্রণেতা বাডি কার্ডার, বাডি কার্ডার এই প্রস্তাব দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার জন্য। আপনারা দেখেছেন ইরান ইসরায়েল যুদ্ধের যেই শান্তি চুক্তি হয়েছে, যুদ্ধবিরতির যে চুক্তি হয়েছে, সেই চুক্তির কারণে নাকি ডোনাল্ড ট্রাম্প এই নোবেল পাওয়া উপযোগী, এই কথা বলে তাকে নোবেল দেওয়ার জন্য অলরেডি নোবেল কমিটিকে চিঠি দিয়েছে। এখন নোবেল কি ভাই এত সোজা জিনিস? নোবেলকে এত ছোট করা হচ্ছে কেন? ডোনাল্ড ট্রাম্প কি জোর করে নোবেল নিতে চাচ্ছে? আমি এটা বুঝলাম না। নোবেল এমনই একটা সম্মানীয় জিনিস, যেই সম্মান যে পৃথিবীর সবাই পায় না। তা এখন এইরকম একটা ডোনাল্ড ট্রাম্পের মতো একজন একটা পাগল, একজন মাথা খারাপ একজন প্রেসিডেন্ট আজকে যদি নোবেল পায়, তাহলে এই নোবেলের সম্মান ক্ষুণ্ণ হবে, নোবেল একটা সাধারণ বিষয় হয়ে দাঁড়াবে। অতএব নোবেলের যেই মান সম্মান, নোবেলের যেই ক্রেডিট, সব কিছু কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। কারণ ট্রাম্প কিছুতেই নোবেল পাওয়া উপযুক্ত না ভাই। আপনারা দেখেছেন যে ইরান ইসরায়েল যুদ্ধের মাঝে ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিয়েছিল। শুধু তাই নয়, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যার হুমকি দিয়েছিল, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। যদিও সে বলেছিল যে আমার সিদ্ধান্ত নিতে এখনো দুই সপ্তাহ টাইম লাগবে, তারপরেও সে কিন্তু দুই দিন যেতে না যেতেই ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। কি হয়েছে হামলা চালিয়ে? আজকে সে যদি নোবেল পায়, এই হামলাকারী একটা মানুষকে হত্যার হুমকিদাতা, তারা যদি নোবেল পায়, তাহলে যেই নোবেলের যেই সম্মানটা, এই সম্মানটা আর থাকবে না। তাই দর্শক, আজকে ইরানকে ধন্যবাদ জানাবো যে ইরানের মতো একটি দেশ একজন মুসলিম দেশ হিসাবে সেই মুসলমানদের সম্মান আজকে রক্ষা করেছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে মিডিল স্টেট যেই কান্ট্রিগুলো, মুসলিম কান্ট্রিগুলো রয়েছে, সৌদি, কাতার, দুবাই, এই কান্ট্রিগুলো আজকে ইরানের বিপক্ষে দাঁড়িয়েছে। তাই আমরা মুসলমান হয়ে তাই আমরা মুসলমান হয়ে মুসলমানের পাশে না দাঁড়িয়ে মুসলমানকে আজকে আমরা শত্রু হিসেবে গণ্য করছি। কি পোড়া কপাল আমাদের।
যাই হোক, এই israel iran যুদ্ধে আমি মনে করি যে iran জয়ী হয়েছে। ইরানে এত বড় ক্ষেপণাস্ত্র চালানোর পরও iran একটুও পিছপা হয় নাই, একটুও পিছপা হয় নাই। তারপরে আরো বেশি বেশি করে মিসাইল ছুড়েছে। আপনারা দেখেছেন ইসরায়েলে সামরিক ঘাঁটিতে, কাতারের এই যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে তারা হামলা চালিয়েছে। লাস্টে এই ইরানের কাছে নত হয়ে ইসরায়েলের মতো যেই দেশ মাথা নত করে আজকে তারা যুদ্ধবিরতিতে যাওয়ার ঘোষণা দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষ ইরানকে ধন্যবাদ জানিয়ে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিওটি এই সারা বিশ্বের মুসলমানদের কাছে পৌঁছায় যায়।